আপনি কি জানেন Amazon জঙ্গলে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানের কল্পনাকেও ছাড়িয়ে যায়? এমন এক জঙ্গল যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না, আর তার গভীরে লুকিয়ে আছে অজানা প্রাণী, হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন, আর এমনই কিছু গল্প যা শুনলে আপনার গাও শিউরে উঠবে। আপনি কি প্রস্তুত অ্যামাজনের এই রহস্যময় রোমাঞ্চকর যাত্রায় অংশ নিতে? তাহলে ভিডিওটি পুরোটা দেখুন, কারণ সামনে যা দেখবেন তা এক কথায় অবিশ্বাস্য। সো স্বাগতম আপনাকে ভুতুরে পৃথিবীর নতুন এপিসোডে। Amazon পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার আয়তন 55 লাখ বর্গ কিলোমিটার। এই জঙ্গল 9টি দেশ জুড়ে বিস্তৃত, আর এর ভিতর দিয়ে বয়ে গেছে Amazon নদী। আপনি কি জানেন এই জঙ্গলে 400 বিলিয়নেরও বেশি গাছ রয়েছে, আর এর ভিতরে বাস করে 300 লাখ প্রজাতির প্রাণী। তবে শুধু প্রাণী আর গাছপালা নয়, এখানে এমন কিছু গোপন রহস্য রয়েছে যা আজও অমীমাংসিত। গবেষকরা অ্যামাজনের গভীর প্রাচীন সভ্যতার নিদর্শন খুঁজে পেয়েছেন। অনেকেই মনে করেন এই জঙ্গলে একসময় একটি উন্নত সভ্যতার বসবাস ছিল। বিজ্ঞানীরা উপগ্রহ চিত্রে মাটির নিচে বড় বড় নগরীর চিত্র পেয়েছেন। এই নগরীগুলোতে এমন কিছু নিদর্শন পাওয়া গেছে যা আধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা কঠিন। তাহলে কি এই সভ্যতার লোকেরা অন্য কোনো কারণে হারিয়ে গেছেন? Amazon জঙ্গলে এমন কিছু প্রাণী বাস করে যাদের সম্পর্কে আমরা এখনও কিছু জানি না। স্থানীয়রা বলেন এখানে এমন কিছু প্রাণী রয়েছে যা অন্য কোথাও দেখা যায় না, যেমন গোলাপি রঙের ডলফিন আর এমন একটি রহস্যময় সাপ যাকে বুশমাটার বলা হয়। গবেষকরা এখনও অনেক অজানা প্রজাতির আবিষ্কার করার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন। অ্যামাজনের গভীরে এমন কিছু জায়গা আছে যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। এই অঞ্চলগুলোতে অদ্ভুত সব গাছপালা আর প্রাণীর দেখা মেলে। এছাড়া স্থানীয়দের মতে এখানে এমন কিছু স্থান আছে যেগুলো অভিশপ্ত। তারা বলে এই জায়গাগুলোতে গেলে অনেকেই আর ফিরে আসে না। Amazon নদীতে পিরানহা মাছ সম্পর্কে অনেক গল্পই প্রচলিত রয়েছে। এইগুলো ছোট হলেও খুবই বিপজ্জনক। এদের ধারালো দাঁত আর শক্তিশালী চোয়ালের জন্য মাত্র কয়েক সেকেন্ডেই এদের বড় বড় শিকারকে টুকরো টুকরো করে ফেলতে পারে। তবে কি সত্যি পিরানহা মানুষ খায়? বিশেষজ্ঞরা বলেছেন এরা নিজেদের সুরক্ষার জন্য খুবই হিংস্র হয়ে ওঠে। Amazon নদীতে এমন কিছু জলজ প্রাণী বাস করে যেগুলো পৃথিবীর আর কোথাও দেখা যায় না। ম্যানেটি বা সাগরগুরু এর মধ্যে অন্যতম। এদের বলা হয় অ্যামাজনের জলজ দৈত্য। এরা শান্ত স্বভাবের এবং সাধারণ নিরীহ। তবে এদের সম্পর্কে স্থানীয়দের কিছু কল্পকাহিনী রয়েছে।
অ্যামাজনের গাছপালাগুলো শুধুই সুন্দর নয়, এদের অনেকের ভিতরেই বিষ রয়েছে। তবে মজার বিষয় হলো, এখানকার বেশ কিছু গাছ ঔষধ গুণের জন্য বিখ্যাত। অ্যামাজনের আদিবাসীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গাছপালার সাহায্যে অসংখ্য রোগ সারিয়ে উঠেছে। অ্যামাজনের গভীরে এমন কিছু উপজাতি বাস করে যারা আধুনিক সভ্যতার ছোঁয়া থেকে সম্পূর্ণই বিচ্ছিন্ন। এই উপজাতিদের জীবনযাত্রা, আচার আচরণ এবং বিশ্বাস অনেকের কাছেই রহস্যময়। কেউ কেউ মনে করেন এদের মধ্যে লুকিয়ে আছে প্রাচীন গান, যা আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। আপনি কি জানেন অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়? এখানকার গাছপালা প্রতি বছর পৃথিবীর 20% অক্সিজেন উৎপাদন করে। তবে বর্তমান সময়ে এই জঙ্গলটি বিপদের মুখে। বনভূমি ধ্বংস, আগুন আর জলবায়ু পরিবর্তনের কারণে আমাজন জঙ্গলের ভারসাম্য নষ্ট হচ্ছে। গবেষকরা মনে করে, যদি আমরা এখনই অ্যামাজনকে রক্ষা না করতে পারি তাহলে পৃথিবীকে বড় ধরনের বিপদের মুখে পড়তে হবে। আমাজন জঙ্গলের রহস্যময় তথ্যগুলো আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি ভুতরে পৃথিবী চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রোমাঞ্চকর রহস্যময় ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।